ঈদ গেল, ঈদে নাকি তাকে আমি একটু পোলাও রান্না করে খাওয়াই নাই, মুরগি রান্না করে খাওয়া নাই,
আসলে লোকজন কম তো রান্না বান্না, যদিও সে একটু গরুর মাংস রান্না করেছিল। হ্যাঁ
আর বেশি কিছু রান্না করা হয়নি, একটু মিষ্টি জাতীয় রান্না করা হয়েছিল।
হ্যাঁ, মিষ্টি খেয়েছি অনেক, মিষ্টি অবশ্য কিনে নিয়ে এসেছিলাম।
আমার বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, হাজবেন্ডও বললো বিরিয়ানি খেতে। তো মুরগির মাংস অনেকগুলো ছিল, মুরগির মাংসটা আলাদা একটু ভুনা করব আর একটু বিরিয়ানি রান্না করব। তো আমি বিরিয়ানির জন্য আমার চিকেনটা আগে আমি ম্যারিনেট করে নেব। আমার ভালো লাগে, খেতে ইচ্ছা করে যে এটা খাই এটা খাই, খেতে খেতে আমি মোটাও হয়ে যাচ্ছি। আমেরিকা আসছি পর থেকে আমি মোটাটা হয়েছি।
আবার তুমি তো মোটা হও, আবার কমো, আবার কমে যাবে ইনশাল্লাহ, এটা কোনো ব্যাপার না।
বিরিয়ানিটা কষে ফেলেছি সবকিছু, এখন পানি দিয়ে দিয়েছি।
চাল দিয়ে দিয়েছো?
হ্যাঁ, চাল দিয়ে দিয়েছি। এই তো এখানে মুরগির মাংসটা দেখো, মুরগির মাংসটা হচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এইখানে বটটা হচ্ছে, বটটা ভাজা ভাজা হবে সুন্দর।
হ্যাঁ, বটটা এখন সময় আছে, অনেক সময় লাগে।
আর এখানে আমার বিরিয়ানিটা দেখো খুব ঝরঝরা হয়েছে বিরিয়ানিটা।
হ্যাঁ, ও বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, ঝরঝরা হয়েছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা দুজন অনেক ভালো আছি। অনেকদিন পর চলে আসলাম ব্লগ নিয়ে। আসলে ওরকম ব্লগ করা হয় না, আর একটু ব্যস্ত থাকি, ব্যস্ততা নিয়ে কাটছে জীবন। তাই ভাবলাম আজকে একটু শেয়ার করি। হাজবেন্ড একটু অনেকদিন ধরে বায়না করছে, তাকে নাকি পোলাও রান্না করে খাওয়ায় না। ঈদ গেল, ঈদে নাকি তাকে আমি একটু পোলাও রান্না করে খাওয়াই নাই, মুরগি রান্না করে খাওয়া নাই। ঈদের দিন তো আমরা একটু বাইরে বেরিয়েছি, কিন্তু ঘরে রান্না বান্না করা হয়নি,
না, আসলে লোকজন কম তো রান্না বান্না, যদিও সে একটু গরুর মাংস রান্না করেছিল। হ্যাঁ
আর বেশি কিছু রান্না করা হয়নি, একটু মিষ্টি জাতীয় রান্না করা হয়েছিল।
হ্যাঁ, মিষ্টি খেয়েছি অনেক, মিষ্টি অবশ্য কিনে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, তো যাই হোক, আমরা একটু ঘোরাঘুরি করেছি, তারপর আমরা বাইরে ছিলাম, তো নিউ ইয়র্ক গিয়েছিলাম যার অন্য অন্য কারণের জন্য, আর ওরকম হয় নাই। তো অনেকদিন পরে বউকে বললাম, যদিও এমনি ঘরে রেগুলার মোটামুটি রান্না হয়, বাইরে খাই ঘরে খাই, কিন্তু ঘরে ওরকম রান্না বান্না হয় না যেটা আমার পছন্দ। আমার খুব বট পছন্দ, যেটা ভুড়ি, আর ছোট মুরগি আমাদের দেশে পাওয়া যায়, ছোট মুরগি অনেকটা আমাদের দেশি মুরগির মতো, কর্নিশ হ্যান বলে। তো বউকে বললাম আর কি, একটু খাবার, একটু ভালো করে খাবার দাবার করা, ওই তো আর খাওয়ালে না ঠিক মতো। বউ বাজারে গিয়ে সে বট নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে, সবই নিয়ে আসছে। তারপর আমার সবজি, আমি একটু সবজি পছন্দ করি জন্য আমার সবজিও কিনে নিয়েছে। সে আমার আজকে পোলাও রান্না করে খাওয়াবে, মুরগি রান্না করে খাওয়াবে, বট রান্না করে খাওয়াবে। Thank you বউ, সবজি রান্না করে খাওয়াবে।
আর সবজি রান্না করে খাওয়াবো। তাহলে চলো বেশি কথা না বলে কিচেনে যাই, আমার রান্না শুরু হোক। সবাই তো আমার রান্না,
তাই বলো, আমিও কিচেনে হেল্প করেছি, থালা বাসনগুলো ঠিক মতো
হ্যাঁ আমার হাজবেন্ড কিচেনটা একটু একটু ময়লা হয়েছিল, আমার হাজবেন্ড সব কিচেনে সব কিছু ক্লিন ট্লিন করেছে, থালা বাসন ছিল সেগুলো সে ক্লিন করেছে, ধুয়েছে, আর আমি এদিক দিয়ে কাটাকাটি করেছি।
থালা বাসনও ছিল কিছু।
তো আপনাদের সাথে সবার সাথে শেয়ার করবো আজকে আমি কি রান্না করি। আপনারা সবাই তো আমার ব্লগ, রান্নার ব্লগটা সবাই ভালো করে দেখেন, তাই ভাবলাম রান্নার ব্লগটা একটু শেয়ার করি, আর তাছাড়া কি করব।
সো চলো যান যাই। তো আমি প্রথমে বটটা এখানে সিদ্ধ বসিয়েছি, বটটা সিদ্ধ হয়ে গেছে। তো বটটা আগে রান্না করব। বটটা আগে রান্না করব নাকি মুরগির মাংসটা রান্না করব?
তোমার যেটা সুবিধা হয়, যেহেতু তুমি যদি মনে করো বটটা একটু সিদ্ধ করতে হবে তাহলে সিদ্ধ হোক, তো মুরগির মাংসটা বসিয়ে দাও।
এখানে মুরগির মাংস আছে, দেখাতে পারো মুরগির মাংস, তারপর আদা রসুন, সবজি
সবজি, হ্যাঁ, আদা রসুন দেখিয়ে লাভ নাই, সবজি, ফুলকপি, হ্যাঁ।
সবকিছু গুছিয়ে নিয়েছি। তো আমি এখানে মুরগিটা রান্না করব কিসে, আমি ইয়া বাই করি।
বটটা থেকে মনে হয় অনেক ফেনা ওঠে, তাই না?
হ্যাঁ, ফেনা উঠে তেল বের হয়, অনেক তেল বের হয়।
অনেক তেল বেরোয়, হ্যাঁ ভালো।
বটটা সিদ্ধ করে নিলে ভালো হয়।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। এটা কি মুরগি রান্না করবে?
হ্যাঁ, এটা মুরগি রান্না করব।
আচ্ছা,
আমার সব ময় মশলা নিয়ে আসি। আমার যেন বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল।
তাহলে মুরগি দিয়ে বিরিয়ানি বানিয়ে ফেলো, মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করে ফেলো।
হ্যাঁ, মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করে ফেলবো,
হ্যাঁ, তো পোলাও চাল দিয়ে বিরিয়ানি রান্না করো।
তুমিও খাবা?
হ্যাঁ, আমি তো বিরিয়ানি পছন্দ করি। তাহলে তুমি বিরিয়ানির আয়োজন করে দাও, সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে। সো প্ল্যানটা চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ, ভালো হয়েছে।
ভাবলাম আমার বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, হাজবেন্ডও বললো বিরিয়ানি খেতে। তো মুরগির মাংস অনেকগুলো ছিল, মুরগির মাংসটা আলাদা একটু ভুনা করব আর একটু বিরিয়ানি রান্না করব। তো আমি বিরিয়ানির জন্য আমার চিকেনটা আগে আমি ম্যারিনেট করে নেব, দেখাতে পারো। এখানে আমি টক দই দিচ্ছি, টক দই দেব, আর এখানে একটু আমি বিরিয়ানির মশলা দিয়ে দেব।
এখানে বিরিয়ানির মশলাটা আমি দিয়ে দেবো। আমি আমার মতো রান্না করি, আমি অবশ্য কারোর অত ফলো করি না যে আমার ওরকম করে রান্না করতে হবে।
তো বিরিয়ানি মশলা তো তুমি বানিয়েছো না?
এটা আমি নিজের হাতে বানিয়েছি, এটা আমার টেকনিক যেটা, হ্যাঁ এটা আমার মশলা, আমি এটা নিজে বানিয়েছি বিরিয়ানির মশলাটা।
আচ্ছা, তোমার মশলা,
তো আমার বিরিয়ানিটা খেতে ভালো হয়, জান কেমন হয় বিরিয়ানিটা?
তোমার বিরিয়ানি সবসময় মজা হয়।
মজা হয়।
হ্যাঁ
তো আমি এখানে একটু মেখে নেব। অনেকদিন পর chicken biriyani রান্না করতেছি, সবসময় তো বিফ বিরিয়ানি রান্না করি, আজকে চিকেন বিরিয়ানিটা রান্না করব।
হ্যাঁ হ্যাঁ, তুমি সবসময় বিফ বিরিয়ানি রান্না করতে। হ্যাঁ হ্যাঁ,
এই তো ম্যারিনেট করে নিয়েছি। এখন আমার মশলা কষাতে কষাতে এটা একটু হালকা ম্যারিনেট হয়ে যাবে।
আচ্ছা,
আর এখানে আমার বটটা হচ্ছে,
বটটা তো সিদ্ধ হবে তাই না?
হ্যাঁ বটটা একটু সিদ্ধ হলে রান্না করতে একটু সুবিধা হয়।
আচ্ছা, কি শুরু করে দিয়েছো? এটা বিরিয়ানি রান্না রান্না করতেছো এখন?
এটা বিরিয়ানি রান্না করার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি।
আচ্ছা, তুমি কি চালটা পরে ঢেলে দাও বিরিয়ানির ভিতরে, মানে বিরিয়ানির মাংসটার ভিতরে?
না, আমি যখন ওই যে মশলাটা কষাই, বিরিয়ানির মশলাটা, মুরগির মাংসটা যখন কষাই, তখন কষাতে কষাতে ঝোলটা যখন শুকিয়ে তেল বেরিয়ে আসে, তখন আমি দেন চালটা দিয়ে দিই।
হ্যাঁ,
চালটা দিয়ে দিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে আস্তে জালে রেখে দিই, সুন্দর মতো ঝরঝরা হয়ে যায়।
আচ্ছা
দেখোই তোমার বিরিয়ানিটা কেমন হয়।
আচ্ছা,
তো এখানে আমার বটটা হচ্ছে, বটটা তো আমি মশলা দিয়ে কষাই নেই, মশলা দিয়ে অবশ্যই কষাবো এখনই। এখানে বিরিয়ানিটা আগে আমি বসাই।
সিদ্ধ করে নিচ্ছে বট।
হ্যাঁ, বটটা সিদ্ধ করে নিলে খেতে ভালো হয়, আর এই ঝোড়া ঝোড়া হয় সুন্দর লাল লাল করে। তুমি তোমার ঝোড়া ঝোড়া লাল লাল করে পছন্দ করো।
হ্যাঁ, জোড়া জোড়া খেতে পছন্দ পছন্দ করি, হ্যাঁ, ভাজা ভাজা খেতে পছন্দ করি।
হ্যাঁ, ভাজা ভাজা খেতে পছন্দ করো। তা এখানে আমি দারচিনি, আজকে অনেক রান্না হবে,
হ্যাঁ, তাই তো, অনেক রান্নার আয়োজন অনেক দিন পরে।
অনেকদিন পর না, প্রায় রান্না করে খাওয়ায়। এখন একটু বলতে পারো যে এখন একটু বউ রান্না বান্না কম করে,
না, রান্না করে তো খাও তুমি, সেটা আমি বলি নাই। হ্যাঁ, কম করে।
অনেক কম করে, বাইরেই খাওয়া হয় আমাদের বেশি,
আমার হাজবেন্ডের অনেক কমপ্লেন, আমি এখন রান্না বান্না খুব কম করি।
ভাল লাগে না সে বলে রাত আর রান্না বান্না ভাল লাগে না।
এখন আমার রান্না বান্না
এখন সে আমেরিকান অনেক খাওয়া খেতে খেতে অভ্যস্ত হয়ে গিয়েছে। এখন সে বলে আমি আজকে এটা খাবো, আরেকদিন বলে আমি ওটা খাবো। তো 3-4 দিন বাইরে খেলে তো আর 2-3 দিন রান্না করতে হয়, তাই না? এখন সে আমেরিকান খাবার অনেক তার পছন্দ। প্রথম প্রথম সে পছন্দ করেনি, এখন সে পছন্দ করেছে। এখন পছন্দ করার জন্য তাকে বাইরে
এখন থাকতে থাকতে অভ্যাস তো করতে হবে, যখন যেইটা পরিস্থিতি।
এই অভ্যাসকে তোমার বলো, তুমি বলো, কিন্তু আমার কাছে এখন খুব ভালো লাগে।
হ্যাঁ, আমার ভালো লাগে, খেতে ইচ্ছা করে যে এটা খাই এটা খাই, খেতে খেতে আমি মোটাও হয়ে যাচ্ছি।
যার মোটা হলে আর একটু মোটা হলে কি হবে? আমেরিকান ফুড তো অনেক একটু ফ্যাট আছে,
সুগার বেশি থাকে।
সুগার থেকে ফ্যাট থাকে বেশি, তারপর কি জানে বলে ওটা ক্যালোরি অনেক বেশি।
আমেরিকা আসছি পর থেকে আমি মোটাটা হয়েছি,
আবার তুমি তো মোটা হও, আবার কমো, আবার কমে যাবে ইনশাল্লাহ, এটা কোনো ব্যাপার না,
এটা কোনো ব্যাপার না, তাই না?
না ব্যাপার না, এরকম হয়। তুমি জানি একটু বাইরে খাচ্ছ বেশি তো, এই জন্যই আর কি। আবার দেশীয় আগের মতো খাওয়ার মতো চলে আসলে শাক সবজি আমি যেটা খেতাম, তোমার সাথে আমাকে বাইরে খেতে হচ্ছে এখন।
না, শাকসবজি খেতে পারবো না।
ইদানিং সুশি খাওয়া হচ্ছে ভালো, সুশি is not bad. তুমি যদি সুশি খাও দেন is okay.
তো এখানে আমি দেখো মশলাটা,
আচ্ছা, এখন মুরগিটা রান্না করবে তাই না?
এখানে আমি হ্যাঁ এখন মুরগিটা রান্না করবো।
ওকে। বটের মশলাটা, এটা বটের মশলা না?
হ্যাঁ, এটা বটের মশলাটা কষাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তারপরে এরপরে বটটা ছেড়ে দিবে না?
হ্যাঁ, বটটা ছেড়ে দিব। এখানে আমার বিরিয়ানির মশলাটা ইয়া হচ্ছে,
বিরিয়ানির মাংস হচ্ছে। তোমার আজকে অনেক রান্না জান, তুমি এখন বিরিয়ানি রান্নবা, ওদিকে বট রান্না করতে করতে মুরগি ভুনা করবা, আবার সবজি রান্না করবা।
একটু দেখি কি আপনার।
বট কিন্তু খেয়াল রাখবো, বট কিন্তু ঠাস ঠাস করে ফুটে তোমার গায়ে তেল লাগবে, হ্যাঁ, তাহলে কিন্তু না হলে প্রবলেম হবে।
না, ঢেকে দেব, আমি ঢেকে দেব, আমি ঢেকে দেব।
এই তো বট, বট রান্না অনেক কষ্ট আছে, কাটাকাটি করতে হয়, তারপরে
হ্যাঁ জানি, এই জন্য বলি না সব সময় ভাই, বলেছি সব সময় অনেক কাটাকাটি অনেক কষ্ট বট, আমি জানি।
অনেক কাটতে হয়, বটটা কাটতে হয়। আমি তো আবার
যদিও এখানে ক্লিন করে বিক্রি করে, কিন্তু এসে তো ঘরে কাটাকাটি করতে হয়, তাই না?
ক্লিন করে, বাংলাদেশেও ক্লিন করে বিক্রি করে,
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশেও ক্লিন করে বিক্রি না, তখনকার আলাদা কথা, কিন্তু এখন যে বট বিক্রি করে দোকানে, তো ক্লিন করে বিক্রি করে।
আমরা যখন ছোট ছিলাম তখন তো ক্লিন করে বিক্রি করতো না। হ্যাঁ হ্যাঁ,
তোমাকে বাংলাদেশে রান্না করে খাওয়াইছি আমি, ভুলে গেছো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি জানি, কিন্তু অতটা খেয়াল ছিল না। আচ্ছা, তাহলে এখন তুমি পানি দিয়ে ঢেকে রেখে দেবে, তাই না?
হ্যাঁ, আমি পানি দিয়ে ঢেকে রেখে দেবো, তারপর দেখাবো আমার রান্না বান্না।
হ্যাঁ আচ্ছা, কি অবস্থা জান?
এই তো বিরিয়ানিটা কষে ফেলেছি সবকিছু, এখন পানি দিয়ে দিয়েছি।
চাল দিয়ে দিয়েছো?
হ্যাঁ, চাল দিয়ে দিয়েছি।
আচ্ছা
এটা এখন আস্তে আস্তে হবে।
আচ্ছা আচ্ছা, আর বটের কি অবস্থা?
আর এখানে আমার বটটা হচ্ছে, বটটা পানি শুকালে পরে ভাজা ভাজা হবে।
আহ আচ্ছা আচ্ছা, আর এটা কি রান্না করবে এখন?
আর
মুরগির মাংসটা, ঝাল মুরগির মাংস, ওই যে যেটা ঝাল মুরগি মাংস,
মুরগি মাংসটা বসাবো এখন। হ্যাঁ,
ভুনা মাংস।
ভুনা মাংস,
বাহ, খুব মজা হবে। বিরিয়ানি, মুরগির মাংস, বট, সাথে আমার সবজি। আহ, thank ইউ বউ।
তাই না?
অনেকদিন আমার এই যে বলছো, ঈদ তো অনেকদিনই থাকি, ঈদের পরে আজকে হলো আমার ঈদ, 7 দিন থেকে।
তাহলে আজকে তোমার ঈদ, ঈদ তো 7 দিন থাকে। আমরা ছোটবেলায় কান্না করতাম, ঈদের পরের দিন আম্মু বলতো কি, এই ঈদ এখন আছে, ঈদ 7 দিন থাকে, ঈদ যায় না, ঈদ 7 দিন থাকে।
হ্যাঁ
তা প্রতিদিন এক একটা নতুন নতুন ড্রেস পরতাম, খুব ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা, ও এই জন্য তুমি তাই লাল টুকটুকে জামা পরেছো ঈদের জন্য।
তারপরে বান্ধবীদের সাথে, হ্যাঁ, আর বান্ধবীদের সাথে রিস্কায় ঘুরতাম।
আচ্ছা,
এক রিস্কায় আমরা 5-6 জন উঠতাম।
রিক্সায় ঘুরতা, এক রিক্সায় 5-6 জন। তোমরা তাহলে বদমাশ ছিলা,
এই বদমাশ বলো কেন আমাকে?
বদমাশ ছিলা, 4-5 জন তো রিক্সা আমরা।
এক রিস্কায় 5-6 জন উঠতাম, খুব মজা করতাম, খুব মজা হতো।
হ্যাঁ হ্যাঁ, মজা করতা, বুঝছি।
আর ঘুরতাম সারা এলাকা, রিস্কা দিয়ে সারা এলাকা ঘুরতাম।
সারা রিক্সা দিয়ে সারা এলাকা ঘুরতা।
হ্যাঁ, রিস্কাওয়ালারা তখন ঈদের দিনে টাকাটা বাড়ায় নিত, এই আপনারা এই কয়েকজন টাকাটা বাড়াই দিবেন, হ্যাঁ বলি হ্যাঁ বাড়াই দিব,
বেচারা কষ্ট, এই একটা একটা রিক্সাওয়ালা তোমরা 5 জনকে টানতো।
হ্যাঁ বাড়াই দিতাম, বাড়াই দিতাম। তারপর সবাই সকালে উঠে রেডি রেডি হয়ে সবাইকে সালাম করতাম, সালাম টালাম করে এই টাকা দাও টাকা দাও সালামি পেতাম।
আচ্ছা,
তারপরে একটা মানি ব্যাগ নিতাম, এখান থেকে ঝুলে নিতাম।
তুমি তো এবার সালামি করে আমার থেকে টাকা নিয়ে নিছো।
তোমার কাছ থেকে সালামি টাকা নেবো না, আমার কত জনের কাছ থেকে সালামি পাওয়ার কথা ঈদে। আমি বাংলাদেশে নাই দেখে কেউ কাছ থেকে সালামি পাই নাই, শুধু হাজবেন্ড।
আমার তো ডলারে দিতে হয়েছে, বাংলাদেশের টাকায় তো আমি দিতে পারি না, তাহলে বেঁচে যেতাম।
না বাংলাদেশের কেন, তুমি আমেরিকা থাকো, আমেরিকা ডলার দিবা, তুমি কেন বাংলাদেশে টাকা দিবা?
ঈদ তো বাংলাদেশের স্টাইল ঈদ হচ্ছে না।
না, ঈদ ঈদই, টাকা টাকাই, ডলার দাও টাকা দাও, একটাই দিলেই হলো।
হ্যাঁ, তাহলে তো আমি বাংলাদেশের টাকা ছিল 1000 টাকা দিয়ে দিতাম।
তো তুমি দিলে না কেন? না 1000 টাকা
তুমি বিশাল বড় ডলার নিয়ে গেছো, আমার একটা
বউরে সালামি দিবে তাই কত কথা, একমাত্র বউ।
বড় নোট নিয়ে গেছো। আমি বুঝলাম না, বউরে সালামি দিলে বউ টাকা দেয়, আমরা তোমাদেরকে সালাম করি, তোমরা টাকা দাও আমাদেরকে।
না, তোমাদের নিয়ম নাই।
এই নিয়ম বানাতে হবে না, যুগ বদলায় গেছে।
না, তোমাদের নিয়ম নাই।
হ্যাঁ হ্যাঁ, দেখি বউরা কত, বউরা কিছু হলে এটা দাও ওটা দাও সেটা দাও, এখন আমরা বলবো এটা দাও ওটা দাও সেটা দাও।
জি না, ওকে।
আচ্ছা যান, রাঁধতে থাকো, খাওয়ার জন্য বসে আছি। কি অবস্থা যান?
এই তো এখানে মুরগির মাংসটা দেখো, মুরগির মাংসটা হচ্ছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এইখানে বটটা হচ্ছে, বটটা ভাজা ভাজা হবে সুন্দর।
হ্যাঁ ভাতটা এখন সময় আছে, অনেক সময় লাগে।
আর এখানে আমার বিরিয়ানিটা দেখো, খুব ঝরঝরা হয়েছে বিরিয়ানিটা।
হ্যাঁ, ও বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ ঝরঝরা হয়েছে, পুরো ঝরঝরা। আহ, খুব মজা করে খাবো আজকে, অনেকদিন পরে বউর হাতের সুস্বাদু রান্না। হ্যাঁ, আগে তো রেগুলারই রান্না করতাম, এখন তো আর তুমি আমেরিকান হয়ে যাচ্ছে দিন দিন।
না যাই হোক, সো আমার রান্না বান্না পুরো শেষ পর্যায়ে।
হ্যাঁ হ্যাঁ
সো এভরিওয়ান সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল।
হ্যাঁ, তোমার আমার সবজিটা কখন রান্না করবে?
আজকে তোমার সবজিটা রান্না করবো সেটা আবার দেখাতে হবে, তাই দেখাবো না।
না দেখাতে হবে না, জাস্ট জেনে নিলাম। খাবো তো, খেতে পারবো তো আজকে?
হ্যাঁ সবজিটা না
না মানে রান্না করে আমরা আজকে খাবো না,
আজকে রান্না না করলে কালকে রান্না করব।
না সবজি এরকম কেটে ফেলে রান্না করতে তো প্রবলেম।
আচ্ছা ঠিক আছে, এখনই রান্না করবো। আমার হাজবেন্ড খুব বায়না ধরেছে, তার বায়না দেখতে দেখতে আমার মাথাটা পুরো ঘুরচ্ছে, মাথাটা ভন ভন করে ঘুরচ্ছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঘুরাক, অসুবিধা নেই। তো যাক, ভালো, thank you, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি সব কিছু রান্নার আজকে আয়োজন করেছো, অনেক সময়ও নিয়েছো, কাজেই অনেক কাটাকাটি করেছো। জানি বাঙালি রান্না করে অনেক কষ্ট, অনেক কিছু কাটাকাটি করতে, এই জন্য তোমাকে যখন বাইরে খেতে যাই আমি কিছু বলি না, আমি জানি রান্না বান্না কষ্ট। হ্যাঁ না, আমি যা বলি সেটা তো হয় না।
জাহাপনা আপনি যা বলেন, জাহাপনা, জাহাপনা,
তবে আমার ডাল ভাত মাছ এগুলো খেতে পছন্দ করে, সবজি বা কিছু ভাজা, তুমি তো এগুলো খাও না, কাজের কিছু করার নেই, বাধ্য বাইরেই খেতে হয়।
জি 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 জাহাপনা, জি জাহাপনা।
এখন ইদানিং আজকাল সুশি পছন্দ করে, আমাদের এখানে জায়গা আছে চেপলোটাই হেলদি জায়গা, হেলদি ফুড।
আমি চাপলে খুব ফেভারিট, আমি চাপলটা খাই।
হ্যাঁ হ্যাঁ, কাজেই যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন। আল্লাহ হাফেজ, বাই।
আল্লাহ হাফেজ, বাই বাই।